ইরানের পক্ষ থেকে যে কোনো হুমকির জবাবে চরম কঠোর অবস্থানের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কিছু ঘটলে ইরানকে সম্পূর্ণ ধ্বংস করা হবে। এদিকে মধ্যপ্রাচ্যের দিকে অগ্রসর হচ্ছে মার্কিন রণতরী, যার যা অঞ্চল জুড়ে নতুন করে সামরিক উত্তেজনার আশঙ্কা বাড়াচ্ছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, ইরান যদি তার বিরুদ্ধে কোনো ধরনের হুমকি দেয় তাহলে দেশটিকে সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য তিনি অত্যন্ত কঠোর নির্দেশনা দিয়ে রেখেছেন। প্রেসিডেন্ট হিসেবে নিজের দ্বিতীয় মেয়াদের প্রথম বার্ষিক উপলক্ষে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। নিউজ নেশন একেট পাবলিশকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইরানের পক্ষ থেকে যে কোনো হুমকির জবাবে যুক্তরাষ্ট্র কঠোর পদক্ষেপ নেবে। তিনি বলেন, যদি কিছু ঘটে ইরান পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এ বিষয়ে আমি অত্যন্ত কঠোর নির্দেশ দিয়েছি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লক্ষ্য করে কোনো হামলা হলে তা পূর্ণ মাত্রার যুদ্ধ হিসেবে গণ্য করা হবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের এমন হুঁশিয়ারির পরই ট্রাম্পের মন্তব্য এলো। সাক্ষাৎকারে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনাও করেন ট্রাম্প। বলেন, তার শাসনামলে ইরানের হুমকির বিরুদ্ধে যথেষ্ট শক্ত অবস্থান নেওয়া হয়নি। তিনি আরও বলেন, একজন প্রেসিডেন্টকে শুধু দফতরের মর্যাদাই নয়, হুমকির মুখে থাকা ব্যক্তিদের রক্ষা করতে হবে। ট্রাম্পের ভাষায়, হুমকি যদি কোনো ব্যক্তির দিকেও হয়, প্রেসিডেন্ট না হলে আমি কঠোর জবাব দেব। এদিকে এসবের মধ্যেই বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন মালাক্কা প্রণালী অতিক্রম করে উত্তর আরব সাগরের দিকে অগ্রসর হয়েছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মধ্যপ্রাচ্য পৌঁছানোর কথা রয়েছে। বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর অতিক্রমের সময় রণতরীটি স্বয়ংক্রিয় পরিচয় শনাক্তকরণ ব্যবস্থা বন্ধ রেখেছিল, যা নিয়মিত নিরাপত্তা ব্যবস্থার অংশ বলেও জানানো হয়েছে। গেল ডিসেম্বরের শেষ দিক থেকেই ইরানে বিক্ষোভ শুরু হয়। অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে শুরু হলেও পরে সেই আন্দোলন রাজনৈতিক প্রতিবাদে রূপ নেয়। ট্রাম্প ইরানি নেতাদের উদ্দেশ্যে বলেন, ক্ষমতা ধরে রাখতে হাজার হাজার মানুষকে হত্যার চেষ্টা না করে দেশের সুশাসনে মনোযোগ দেওয়া উচিত। খামেনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ইরানে নাশকতা ও হত্যাকাণ্ডের জন্য দায়ী করার পরই এই মন্তব্য করেন ট্রাম্প। এই ঘটনা প্রবাহ যুক্তরাষ্ট্র ও ইরানের সম্পর্কের ক্রমবর্ধমান অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে এবং অঞ্চলটিতে সম্ভাব্য সামরিক উত্তেজনা বৃদ্ধির আশঙ্কা তৈরি করছে। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।